পোলা পাইনে বিয়া কইরা বলে দেখাই বন্ধু রে, সেই বন্ধু তোর বউ লইয়া কক্সবাজার যাই ঘুরতে। পোলা পাইনে বিয়া কইরা বউরে দেখাই বন্ধু রে, সেই বন্ধু তোর বউ লইয়া কক্সবাজার যাই ঘুরতে। তুই যখন ব্যস্ত থাকস অফিসেরই কাজে রে, তোর বন্ধু সময় কাটায় তোর বউয়ের সাথে রে। তুই যখন ব্যস্ত থাকস অফিসেরই কাজে রে, তোর বন্ধু সময় কাটায় তোর বউয়ের সাথে রে। তরি খাইয়া তরি পইরা, আর তরি খাইয়া তরি পইরা ইঞ্জেকশন মারে আর একজনে। পোলা পাইনে বিয়া কইরা বউরে দেখাই বন্ধু রে। বিষয়টা এমন হয়েছে যে যেই পোলা বন্ধুর বউরে দেড় বছর যাবত ভোগ করছে, তো এখন তো সেই মহিলার প্রতি এখন আর তার কোনো টান নাই, আসক্তি নাই, এখন স্বাভাবিক সে বিয়ে করবে না, এটাই বাস্তব কথা, স্বাভাবিক কথা। যখন এখন বিয়ে করতেছে না, তখন সেই মাইয়া ধর্ষণ মামলা দিয়ে দিচ্ছে। এটাই হলো বর্তমানের অবস্থা। হা হা হা। তরি খাইয়া তরি পইরা, তরি খাইয়া তরি পইরা ইঞ্জেকশন মারে আরেক জনে। ওরা পাইনে বিয়া কইরা বউরে দেখাই বন্ধুরে। ওরা পাইন বর্তমানে যেই ওরা বিয়া কইরা বন্ধুর সাথে বউকে নিয়া ট্যুরে যায়, রেস্টুরেন্টে খাইতে যায়, ঘুরতে যায়, আরে আমাদের তো বন্ধু। পরে বাচ্চা কাল পরিচয় কি তোমারটা দিব না বন্ধুরটা দিব?